হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে। তিনি শুধু একজন অর্থনীতিবিদ নন, বরং দরিদ্র মানুষের জন্য আশার আলো। ডক্টর ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন চট্টগ্রামের হাটহাজারীর বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় ভালো ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। পড়াশোনা শেষে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হন। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষে তিনি দেখেন গ্রামের দরিদ্র মানুষ কত কষ্টে আছে। তখনই তিনি সিদ্ধান্ত নেন তাদের জন্য কিছু করবেন। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের জোবরা গ্রামে তিনি ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। দরিদ্র মানুষ, বিশেষ করে নারীরা, ছোট ঋণ নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারেন, এটাই ছিল তার ভাবনা। পরে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দরিদ্রদের জামানত ছাড়াই ঋণ দেয়। এই মডেল শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ডাক্তার মুহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। দারিদ্র্য দূরীকরণে তার অবদান বিশ্বজুড়ে স্বীকৃত হয়েছে। তিনি আরও অনেক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। ডক্টর ইউনূস শুধু ক্ষুদ্র ঋণ নয়, সামাজিক ব্যবসার ধারণাও দিয়েছেন। তার মতে ব্যবসার উদ্দেশ্য শুধু মুনাফা নয়, সমাজের কল্যাণও। তার কাজের জন্য কোটি কোটি মানুষ আজ স্বাবলম্বী হয়েছে। ডক্টর ইউনূস প্রমাণ করেছেন ইচ্ছা থাকলে দারিদ্র্য দূর করা সম্ভব। তার জীবন আমাদের শেখায় একজন মানুষও অনেক বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি ডাক্তার ইউনূসের মতো কিছু করতে চান, তাহলে ছোট উদ্যোগকেও গুরুত্ব দিন, কারণ ছোট উদ্যোগ থেকেই বড় পরিবর্তন শুরু হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।